Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা উঠে ও গিয়েছিল বাজার, বাজার থেকে নিয়ে এসেছে পরোটা, তো ওগুলো খেলাম। আর বৃষ্টি তো সেই ঘুম থেকে উঠেই দেখি রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে, যে এত সকালবেলা ঘুমটাই ভাঙতে চায় না, এখনো পর্যন্ত টুকটুক করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই দেখো বৃষ্টি হচ্ছেই। বৃষ্টি যে কমবে কতক্ষণে, যাই হোক এই বৃষ্টিতে কাজ করা যায় আর কি। একটু আগে তো খুব ধামাকা পরিমাণে বৃষ্টি ছিল, এখন তবু কমতেছে, একটু পরে হয়তো রোদ উঠে যাবে দেখে মনে হচ্ছে তাই। ও যাচ্ছে বাজারে, এখনো বাসন মাজা হয়নি, ঘর গোছানো হয়নি। বলে গেল যে বাজারে নাকি চোপড়া মাছ বেরিয়েছে, ছোট্ট ছোট্ট কালারফুল টাইপের যে মাছগুলো হয়, পুঁটি মাছের মতোই সাইজ, কিন্তু ওই মাছগুলোর ভাজা খেতে ভালো লাগে।
বৃষ্টির দিন, প্রত্যেক দিন তো বৃষ্টি হচ্ছেই। কালকে ঠিক যখন থেকে এই জায়গাগুলো প্লাস্টার করা হয়েছে ওয়ালগুলো, ঠিক তার একটু পর থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর ওই বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছিল আর কি, যাতে নষ্ট না হয়। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে চলে আসলাম, মানে বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ে নষ্ট হয়েছে নাকি ওরকমই আছে। দেখো ভালোই আছে। আসলে সিমেন্টের কাজ তো একটু সময় পেলেই একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে এই তো এই জুয়েল পাপার একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট এখানে ছিল রাত্রিবেলা, ঘরের ভিতরে নিতে ভুলে গিয়েছি, বৃষ্টির জলে ভিজে গিয়েছে। তো সকালবেলা উঠে এই যে সবে বৃষ্টি হালকা হালকা কমতেছে, মনে হয় একটু পরে রোদ উঠবে। তো এইগুলো আর একটু ভালো করে ধুয়ে এই যে চিপে দিচ্ছি মেলে। আর বালতিতে জল নিয়ে আসা ছিল, তো ওই জলের মধ্যেই ধুয়ে দিলাম আর কি। তো এদিকে জামা কাপড় মেলে দিতেই চোখে পড়লো যে এখানে একটা লতা পাতার ঝুড়ি ছিল, ঝুড়িটার লতা পাতাগুলো একদম কেমন যেন নষ্ট হয়ে গিয়েছে। বর্তমানে বারান্দার সামনে যে লতা পাতার ঝুড়িগুলো দেখতে পারো সেগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। আমি কিন্তু সব মাটি চেঞ্জ করে দিয়ে তারপরে আবার নতুন করে চারাগুলো লাগিয়ে দিয়েছিলাম ওগুলো তুলে। এখন কিন্তু বৃষ্টির জল পাইতে পাইতে অনেকটা সুন্দর হয়েছে। তাই এটাও একটু মানে চেঞ্জ করে দিলাম, আগের লতাগুলো তুলে আবার নতুন করে লাগিয়ে দিলাম। হয়তো বা হবে না, কারণ এটার আবার মাটিগুলো চেঞ্জ করতে পারলাম না, কারণ বৃষ্টি হয়েছে, চারিদিকে ভেজা মাটি, তাই যা ছিল সেইগুলোর মধ্যেই চারাগুলো লাগিয়ে দিলাম। তারপরে বৃষ্টি তো আর কমার নাম নেই, কাজ তো করতেই হবে, বৃষ্টির অপেক্ষায় থেমে থাকলে চলবে না। তো এদিকে সব বাসন করে নিলাম এই গামলাটার মধ্যে নিয়ে এখন যাচ্ছি কলের পাড়ে। কলের পাড়ে রেখে আসি, আগে উঠোনটা ঝাড়ু দেবো, তারপরে বাসনপত্রগুলো মাজবো। এই ঝাড়ুটা দিয়ে আমার ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়, কারণ কোমরে প্রচণ্ড ব্যথা হয়ে যায় এই হেলে হেলে ঝাড়ু দিতে লাগে বলে। এমনিতেই তো হেলে হেলে কাজ করলে একটু কোমর ব্যথা হয়, কিন্তু এই ঝাড়ুটা দিয়ে হচ্ছে বৃষ্টির দিনে ঝাড়ু দিতে অনেক সুবিধা আছে, কারণ এই যে নতুন ঝাড়ু দিয়ে বৃষ্টির দিনে এই উঠোন ঝাড়ু দেওয়াই যায় না, পাতা টাতা থাকলে পরে উঠতেই চায় না। যদিও বা আমাদের উঠোনে দেখতেই পাচ্ছ একটাও পাতা নেই, কারণ এদিকে গাছগুলোই নেই, এই জন্য পাতাও পড়ে না, শুধু ঝড় হলে হাওয়াতে উড়ে উড়ে আসে পাতাগুলো।
উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন কলের পাড়ের দিকটা ঝাড়ু দেবো। সব তুলে নিলাম এই কুড়েদানির মধ্যে, একদম পিছনে ফেলে দিলাম। দিয়ে কুড়েদানিটা ঝাড়ুটা ধুয়ে ধুয়ে রেখে, বাবা ভাবলাম কি যে বৃষ্টি কমে যাবে হয়তো, আবার রোদ উঠবে, এখন দেখো আবার বেশি পরিমাণে বৃষ্টি আসলো। ছাতা আছে, কিন্তু ছাতা নিয়ে কে কাজ করে ভাই, ছাতা নিয়ে কাজ করতে অনেক অসুবিধা হয়, মানে সুবিধা লাগে না আর কি। আর রেইনকোট আছে, রেইনকোট যে সেই কোথায় ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি সুকেসের ভিতরে, আর বের করাও হয় না, ও পড়ে না, তবে বের করতে হবে আর কি, বৃষ্টির দিন তো চলেই এসেছে। আর এদিকে সব বাসন এক এক করে আগে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন মেজে নিচ্ছি, বাসন মাজা সাবান দিয়ে মেজে নিচ্ছি। এখনকার দিনের আকাশের কোনো ঠিক নেই, এখনই দেখো কি পরিমাণে বৃষ্টি ছিল, এখনই আবার বৃষ্টি নেই, কমে গিয়েছে। এদিকে ও গিয়েছে সকাল সকাল বাজারে, কারণ বৃষ্টির দিনে সকাল সকাল বাজারে ভালো ভালো সবজি পাওয়া যায়, বিশেষ করে শাক পাওয়া যায় অনেক ধরনের, তারপরে মাছ টাছ ছোটো ছোটো মাছগুলো পাওয়া যায়।
কয়েকজন লেখা বাদ দিয়ে শুয়ে আছে, লেখো হাতে পায়ে পাউডার লাগিয়ে সাদা ধপধপে বানিয়ে দিয়েছে ভূতের মতো। তো বিছানা গোছানো আমার কমপ্লিট হলো। হ্যাঁ, জুতা পাউডার মাখা শেষ করছো? এই দুটো এখানে রাখা যাবে না, এই দুটো অন্য জায়গায় রাখতে হবে। আমি কাজ করি, মাছ বাছি।
সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে, মা কি কাটা কাটা বাঁধলো হাতে। সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে, এই জন্য অনেক দেরি হয়ে গেল, প্রায় এগারোটায় বাজে, সাড়ে দশটার উপরে হয়ে গিয়েছে। আজকে সকালবেলাটা কাজকর্মে একটু ব্যস্ত ছিলাম, তারপরে মাছগুলো আবার সকাল সকাল কাটা টাটা না করে রাখলে একটু পরে নষ্ট হয়ে যাবে, এমনিতেই সব মরা মাছ, একটাও জীবিত নয়। তাই বসে পড়লামই মাছ কাটতে। আর এদিকে জুই বারবার ডাকছে যে মা এখানে এসে নিচে বসো, আমি হোমওয়ার্কটা করি। আজকে এই তো ওর পাশে বসিনি, তাই হোমওয়ার্কটাও করেনি। আর বাইরে এই যে ভিজা মাটি বলেই এইখানে বারান্দায় বসে বসে এই থালার মধ্যে মাছগুলো কেটে নিলাম।
তো এই তো মাছ কাটা ধোয়া কমপ্লিট হলো, এখন বই কচুগুলো কেটে নেব। এগুলো কচু মনে হয় না সেদ্ধ হবে ঠিক মতো,
হুম, কিন্তু না,
কেমন দেখে বোঝা যাচ্ছে মাছ অর্ধেক আনছে, সরা সরা মাছ।
ওগুলো মানুষ পাচ্ছে না, মূর্খ।
পাও তো দিচ্ছেন পাউডার। মাহি
জুই বলো তো, জুই জুই বলো।
বলো, কথা বলো শুনি। গল্পটা শুনবে গল্পটা? তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। এই তো স্নান করে আসলাম আর এসে নতুন নাইটিটা পরে নিলাম। প্রিয়র পাপা এসে এখন দেখবে আমি নতুন নাইটিটা পরে নিয়েছি। যাই হোক, এরকম হাতা এই যে প্রথম পরলাম আর কি। কেমন লাগছে আমাকে এই নাইটিটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন রান্না বান্না বসাবো, তার আগে কিছু কাজ আছে সেগুলো করে নিয়ে গে।
যখন ও নাইটিটা নিয়ে এসেছিলো তখন আমার হাতের কাজটা পছন্দই হয়নি, কিন্তু এখন পরার পর দেখি ভালোই লাগছে, মানে দেখতেও ভালো লাগছে। একদম ফ্রেশ হয়ে চলে আসলাম নাইটিটা ধুয়ে দিতে। স্নান করেছি, সাথে সাথে ধুয়ে দেওয়া হয়নি, রেখে দিয়ে চলে গিয়েছিলাম জুইকে দেখতে, কারণ জুই খেলছে মাহির সাথে, তো বারবার ওকে লক্ষ্য দিতে লাগে আর কি। এদিকে নাইটি নাড়তে নাড়তে আয়ুষের সাথে জানালা দিয়ে কথা বলছিলাম, বলছিলাম টুলটুল কি করছে, ঘুমাচ্ছে নাকি।
যে বন্ধুরা বই কচু এখানে কেটে রেখে দিয়েছি, কোনো ধোয়া হয়নি এগুলো। আর এখানে কাঁকরোল ভাজা করব, আর তার সাথে এখানে এই তো মাছটা, এটাকে আমরা বলি চোপড়া মাছ, চোপড়া। এটাকে আর অন্য কেউ কি কি মাছ বলে জানি না, তবে আমরা বলি যে চোপড়া মাছ। তো মাছটা আগে ভাজা করব, তারপরে ভাত বসিয়ে দেবো। ভাত হইলে পরে এই যে বাকি, কারণ মাছটা নষ্ট হয়ে যাবে না হলে।
রান্নাবান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু সব কিছু নিয়ে আসা থাকলে পরে তাহলেই রান্নাবান্না করতে ভালো লাগে। ইদানিং ও সবজিটা সকাল সকালই নিয়ে আসে, তো আগে ভাগেই রান্না করতে ভালো লাগে, আর বেশি দেরি হলে রান্না করতে মন চায় না। তো মাছের ভাজাটা হয়ে গিয়েছে, যেইগুলো মাছ একটু বড় বড় সেইগুলো দেখে কচুর মধ্যে দিয়ে দেবো। কচু দিয়ে মাছটা খুব ভালো জমে। তো মাছটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আগে কড়াইয়ে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কচুটাকে ভালো করে ভেজে নিয়েছি, যাতে কচুর মধ্যে পিছলা ভাবটা না থাকে। ভালো করে ভেজে নেওয়ার পর আমি বাটা মশলা দিয়েছি জিরা, একটু রসুন দিয়েছি। কচুতে রসুন দিলে পরে ভালো লাগে, সেটা কচুর ডাঁটাই হোক বা লতাই হোক, যে কোনো হোক আর কি, কচুর মধ্যেই মানে রসুন দিলে ভালো লাগে আর কি। দিয়ে তারপরে জিরা, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা বাটা করে দিয়ে মশলাটা সহ ভালো করে ভেজে নিলাম কচুটা। আর তারপরে এই তো জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। লবণ হলুদ তো দিতেই হবে যে কোনো সবজিতে। আগে কিন্তু আমি মশলাটা সহ কচুটা ভালো করে ভেজে নেওয়ার পর একটু পরে লবণ হলুদটা দিই, তারপরে লবণ হলুদটা সহ আর একটু ভেজে নিই, নিয়ে এই তো জল দিয়ে দিই। এরকম করে রান্না করে খেয়ে দেখো দারুণ লাগবে। আর কি বলতো, কিছু কিছু কচু একদমই ভালো ছিল না, আর সেগুলো একদমই সেদ্ধ হয়নি, আর কিছু কিছু আবার খুব সুন্দর একদম গলে গিয়ে। রান্নার সময় রান্নার টেবিলের অবস্থা খুবই বিশ্রী। এই দেখো চারিদিকে কি কি যে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপরে হচ্ছে মশলাটা দেওয়ার পর ভাজার সময় তেলগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তো যাকগে, এগুলো আমি পরে পরিষ্কার করে নেবো, আগে রান্নাটা কমপ্লিট করে নেই। এই দেখো কচুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আবার কিছু কিছু ওই যে শক্তই আছে, যেগুলো শক্ত আছে ওগুলো খাওয়ার সময় খাওয়াই যাবে না, তবে সব সেদ্ধ হলে পরে আরও বেশি ভালো হয়। কিছুটা গলিয়ে দেওয়া যায়, তবে নাড়তে নাড়তে খুন্তি দিয়ে আমি কয়েকটা ভেঙে ভেঙে দেবো আর কি কচু।
এখন মশলাটা একটু কষিয়ে আর কিছু কিছু বই কচু আমি এরকম করে ভেঙে ভেঙে দেবো নাড়তে নাড়তে, আর তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেবো।
নামানোর আগে কয়েকটা ভাজা চোপড়া মাছ আমি দিয়েছিলাম। আজকে রান্না করতে করতে মোটামুটি একটু দেরি হয়ে গেল, এখন বাজে আড়াইটা। আমরা খেতে বসে পড়েছি মা মেয়ে মিলে। জুইয়ের পাপাকে সেই কখন থেকে ফোন করছি, ও বাড়িতে নেই, ও নাকি গিয়েছে ঘোকসাডাঙ্গা ওর বন্ধুর সাথে। পরে জানতে পারলাম ও বাড়িতে আসার পর, কিন্তু ও ফোন তুলেই না। কতবার ফোন করলাম, কারণ ওর হচ্ছে মোবাইলে নাকি ফোন আসলে বোঝাই যায় না, সাউন্ডই আসে না, আর এই ফোন না তুললেই আমার উঠে যায় রাগ। যাই হোক গে, এদিকে ভাত মাছ সব কিছু নিয়ে নিলাম। তবে জুই আবার এই ছোটো মাছগুলো খেতে বেশি একটা পছন্দ করে না, আজকেও খেতে চাচ্ছিল না। তারপরেও অনেক বুঝালাম, বোঝানোর পর খাওয়াই দিয়েছিলাম ভেঙে ভেঙে কাঁটাগুলো ছড়িয়ে ছড়িয়ে। ও আসলে পরে ওকে খেতে দেবো। এখন আমরা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, তো আত্মীয় আসলো। আত্মীয় বলতে পিসি তো দাদা আর হচ্ছে দাদার বউ। তো সবার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। ওরা খাওয়া দাওয়া করে আসলো সবে, আয়ুষদের বাড়িতে রান্না করেছে, তো ওখানেই খাওয়া দাওয়া করে আসলো। তো ভাত তো আর খাবে না, তাই চাই বানিয়ে দিচ্ছি। আর এই দেখো পুচকিটা এখানে এসে আমাকে কত কিছু জিজ্ঞাসা করছে, খুব কথা বলে। একদম যখন ছোট্ট ছিল তখন থেকেই খুব কথা বলে। জুই যেমন অনেক ছোট থেকে কথা বলে। চলো আমার চা রেডি, আর চায়ের কালারটা সুন্দর এসেছে। এখন চাটা দিয়ে একটু গল্প করি। আর পুচকিটা কিন্তু দেখতে একদম জুইয়ের মতোই, মানে জুই যখন ছোট্ট ছিল দেখতে এরকমই, এখনও ছোটই আছে, মানে যখন আরও ছোট ছিল জুইয়ের থেকে ও একটু বয়সে কম। তো সবাই মিলে গল্প করছি। আর এই তো জেঠিমা এসেছে, কিন্তু জেঠিমা তো চা খায় না, সুগার। তো ওরা চলে গেল বাড়িতে। তারপরে আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম, ওদিকে চলে গেল কারেন্ট, আর এদিকে আবার জামা কাপড় গোছানো বাকি আছে, সন্ধ্যা তো লেগেই গেল। তো এডিট করা বাদ দিয়ে এখন জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, কলের পাড়ের দিকেও জামা আছে। সকালবেলা পাশে বসিনি বলে হোমওয়ার্ক করা হয়নি, আর এখন এই যে টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করলো, করে এখন আবার হোমওয়ার্ক করছে।
জুইকে হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়ে আমি এখন এই তো রান্না বসাবো, প্রেশার কুকারে ভাত বসাবো। আজকে অল্প করে রান্না করব, আর দুপুরবেলার ভাত শেষ হয়ে গিয়েছে, তো রাতের জন্য অল্প একটু করে রান্না করব। ঝিঙা ভাজা করব, তিনটা ঝিঙা আছে, ঝিঙাগুলো না হলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ কি আসবো তো, আমি ভাতটা বসিয়ে দিয়ে যাচ্ছি, তো আলুর খোসা ছড়াচ্ছি, আলু সেদ্ধ দেবো আর ঝিঙাটা ভাজা করে নেবো। সেদ্ধ ভাত, এখানে আলু সেদ্ধ মাখা করে নিয়েছি, ভাতে দিয়েছিলাম আলু সেদ্ধ খোসা ছড়িয়ে, আর লঙ্কাটা তেলে ভেজে নিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিলাম লবণ তেল দিয়ে। আর এখানে হচ্ছে এই গরম, আর এই যে ঝিঙা ভাজা, বাবা কি গরম।
ওকে এখানে বসিয়ে দিয়ে আমি এদিকে রান্না করছিলাম। দেখো কি অবস্থা করেছে, একটা পেন্সিল নতুন দিয়েছি, চোকাতে চোকাতে একদম ছোট্ট বানিয়ে ফেলেছে। আর এই কি নোংরা লাগছে দেখতে, তাই এগুলো সব ঝেড়ে ঝুড়ে আবার বিছিয়ে দিয়ে ওকে এখন খাওয়াই দিব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।